আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। একাডেমিক পড়া, চাকরির প্রিপারেশন, নামাজ, আদার্স যে কাজগুলো আছে সব কিছু আমি কিভাবে ম্যানেজ করি, এই সব কিছুই থাকছে আজকের ব্লগে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর অনেক হেল্পফুল হবে যারা আমাকে অনেক কমেন্ট করে যে একাডেমিক প্লাস চাকরির প্রিপারেশন কিভাবে নিচ্ছি, কখন কোন সাবজেক্ট পড়তেছি, সব কিছুর অ্যান্সার I think এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমার morning to night study routine এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো শুরু করা যাক। সকালটা শুরু হয়েছে পাঁচটা ষোলোতে, যদিও এখনও ফজরের আজান দেয় নাই। এত সকালে উঠতে হলে কিন্তু অবশ্যই রাতে আগে ঘুমাইতে হবে, কারণ বারোটা একটা পর্যন্ত জেগে কিন্তু এত সকালে ওঠা ইম্পসিবল। দিনটা অবশ্যই নামাজ দিয়ে শুরু করা ট্রাই করবেন আপনারা, তাহলে সারা দিনটা কিন্তু অনেক ভালো যাবে আর মাইন্ডটাও অনেক ফ্রেশ থাকবে। নামাজ শেষ করার পরে আমি সকালের স্লটটা শুরু করে দিছি। তো আজকের স্লটে প্রথমে আছে পদার্থবিজ্ঞান, এক থেকে পাঁচ পর্যন্ত লেকচার আমি শেষ করব। পদার্থ পড়তেছি আমাদের কোচিংয়ের শিট থেকে প্লাস ডাইজেস্ট, আর যে ক্লাসের আমি নোট তৈরি করছিলাম সেই নোট খাতা থেকে আমি পড়ব। কোন কোন সাবজেক্টের জন্য আমি কি কি বই পড়ি সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো যারা খুঁজে পান না তারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। পদার্থ রসায়ন কার কার প্রিয় সাবজেক্ট এটা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, তাদের বেসিকটা অনেক ভালো থাকে, তো এই টাইমে তাদের প্যারাটা একটু কম হয়। আমি নিজে আমার নিজের ব্যাকগ্রাউন্ডও সায়েন্স, তবে অনেকদিন প্র্যাকটিস করি নাই জন্য আসলে সব কিছুই এখন নতুন লাগতেছে, তো প্রথম থেকে আসলে শুরু করা। গতকাল একজন জানতে চেয়েছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড আমার, আমি বিসিএস দিতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি বিসিএস দিতে পারবেন, সায়েন্স আর্টস কমার্স সবাই বিসিএস দিতে পারে। টু পয়েন্ট ফাইভ জিরোর ওপরে থাকলেই সবাই বিসিএস দিতে পারবে, তো টেনশন করার কিছু নাই, ফুল দমে পড়া স্টার্ট করে দেন। তো এখন পর্যন্ত পড়া হয়েছে এক ঘন্টা ষোলো মিনিট আর টাইম হচ্ছে সাতটা চার। দশ মিনিটের একটা ব্রেক নেওয়া যাক। ব্রেকের টাইমে অবশ্যই ফোন হাতে নেওয়া যাবে না, তাহলেই কিন্তু দশ মিনিটের জায়গায় দুই এক ঘন্টা হয়ে যাবে, কোন দিক দিয়ে বোঝাই যাবে না। তো আমি হচ্ছে বেলকনিতে আসছি একটু আকাশ দেখার জন্যে, আর সকালের আকাশটা দেখলে মাইন্ড ফ্রেশ হয়ে যায়, তো ভালো লাগে। আমার বেলকনির নতুন অতিথিকে সবাই welcome জানাবেন। আমার একটা ইচ্ছা আছে বাগান করার, যদিও ম্যাচে এটা পসিবল না, বাট ইন ফিউচার আমি এটা করবই। একটা বাগান আর একটা লাইব্রেরি, যেটা হবে একদম আমার মনের মতো। শেষ হয়ে গেছে, তো ছাদে যাচ্ছি গরম পানি করার জন্য। ব্রেকের ফাঁকে ফাঁকে আমার যে ছোট ছোট কাজগুলা আছে ওই কাজগুলা করি, কারণ ওইটার জন্য এক্সট্রা করে আসলে টাইম বের করার দরকার হয় না। ছাদ থেকে সকালের ভিউটা আরো বেশি ভালো লাগতেছে।
ব্রেক শেষে আমি আবার পড়াই স্টার্ট করছি। তো আমার এক থেকে তিন পর্যন্ত লেকচার হয়েছে, তার মধ্যে দুইটা লেকচার আমি শেষ করছি। তো এখন চার নাম্বার লেকচারটা স্টার্ট করব। এই লেকচারটা আমার আগে একবার পড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মার্ক করা আর স্টিকি পেপার দিয়ে ছোট ছোট নোট করে আমি সাইডে লাগাই রাখছি যাতে আমার সুবিধা হয়। আর নোট কিভাবে বানাই শর্টকাটে ওইটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন ওখান থেকে। আমি বেডেই পড়তেছি কারণ এত বেশি ঠান্ডা লাগতেছে যে আসলে বাইরে বের হইতে ইচ্ছা করতেছে না। বেডে পড়েন ভালো কথা, কিন্তু শুয়ে শুয়ে পড়া ট্রাই একদমই করবেন না, কারণ এখন যদি আপনি শুয়ে পড়তে যান আপনি আমি ড্যাম শিওর আপনি ঘুমাই যাবেন। তো বসে পড়া ট্রাই করবেন। চার নাম্বার লেকচারটা শেষ করতে করতে আমার সাড়ে আটটা বেজে গেছে, আর এখন পর্যন্ত পড়া হয়েছে দুই ঘন্টা চব্বিশ মিনিট। তো আমি সকালের খাবারটা খেয়ে নিব আর একটু ব্রেকও নিয়ে নিব। পরের স্লটটা শুরু করছি আমি আটটা বাহান্নতে। তো এখন বাকি লেকচারটা আমি শেষ করব। এই ভিডিওটা করতে আমাকে অনেক প্যারা, মানে আমার অনেক প্যারা হয়েছে, কারণ ছোট ছোট ক্লিপ নিতে হচ্ছে, কখন কোনটা করতেছি না করতেছি সব কিছুর আসলে ক্লিপটা নেওয়া লাগছে। তো যার কারণে আমার কাছে এটা অনেক প্যারাময় মনে হয়েছে। তো অনেকে যারা কমেন্ট করতেছিলেন তাদের জন্যেই আসলে এই ভিডিওটা করা, যে সব কমেন্টের আলাদা আলাদা রিপ্লাই না করে একটা প্রপার ব্লগ তৈরি করা যাক, তাহলে I think সবারই হেল্প হবে। আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমার ভিডিও দেখতেছেন, তো আমারও কিছু দায়িত্ব আছে আসলে, যে যেটাতে আপনাদের একটু হেল্প হয় ওই কাজটাই করার আমি যতটুকু পারি। যদিও আমি হচ্ছে আমার অতটাও জ্ঞান নাই যে আমি কিভাবে আসলে সবাইকে ইন্সপায়ার করব, মোটিভেট করব। তো আমার ভিডিও দেখে যারা মোটিভেট হয় তাদের জন্যই আসলে এই কষ্টটুকু করা। নয়টা চুয়াল্লিশ বাজে আর এখন তিন ঘন্টা পড়া হয়েছে। তো আমার কিছু কাপড় জমে আছে যেগুলো আমাকে ধুইতে হবে। যেহেতু মেসে থাকি তো নিজের কাজগুলা নিজেকেই করতে হয়, বাসায় থাকলে সেটা আলাদা বিষয়। তো এখানে আসলে অনেক কিছুই করা লাগে যেটা বাসায় কখনো করি নাই। কাপড়গুলো ভিজায় রেখে আসছি, তা একটু পরে হচ্ছে ধুবো। আর এখন আমি আমার সেকেন্ড স্লটটা শুরু করে দিছি, এখন করতেছি ম্যাথ। তো প্রত্যেক দিনের পড়া রুটিনে আপনারা ট্রাই করবেন ম্যাথটা রাখার। ম্যাথ যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আয়ত্তে চলে আসবে। তো প্রত্যেক দিনের রুটিনে আসলে রাখবেন, একটু হলেও ম্যাথ করা ট্রাই করবেন। ম্যাথ আমি সব টপিকগুলাই করব না, যেগুলা ইম্পর্টেন্ট প্রত্যেকবারই হচ্ছে কোশ্চেন আসে তো ওই টপিকগুলাই পড়ব। এখানে আমি মোটামুটি পঞ্চাশ মিনিটের মতো ম্যাথ করছি। তারপরে হচ্ছে আমার রুমমেট মুড়ি মাখাইছিল, তো ভাবলাম যে ওইটা একটু খাই আর একটু ভিডিও স্ক্রল করতেছিলাম।
গোসল করার ফিক্সড একটা টাইম থাকে আমার শীতের টাইমে। তো সাড়ে বারোটার দিকে গোসল করে ছাদে আসছি চুল শুকানোর জন্যে। একটা ছত্রিশ। তো এখন হচ্ছে জোহরের টাইম, নামাজ পড়বো। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি না হলে কেন জানি না ভালো লাগে না আমার। আর মিষ্টি ক্রেভিংটা তখন অনেক বেশি হয়, যদিও আমি অনেক বেশি মিষ্টি খোর। রুমে আসলে মিষ্টি কোনো কিছুই পাচ্ছিলাম না, শুধু চিনি আছে। তো হ্যাঁ, আমার একটা বাজে অভ্যাস আছে যে কোনো কিছু যখন না পাই না পাই মিষ্টি তখন আমি চিনি খাই। তো যেটা একদমই বাজে একটা হ্যাবিট। তো ভাবলাম যে কিছু নাই তাহলে হালুয়া টাইপের কিছু একটা করা যাক, যেটা আমি পারি না, আমার রুমমেট বানাই দিবে। তো দেখি কি হয়। রেডি হয়ে গেছে আমার ডেজার্ট আইটেম। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা অবস্থা। যাই হোক, মিষ্টি তো হয়েছে, এটাই অনেক। নাই মামা থেকে কানা মামাই ভালো, তো এটা দিয়ে আসলে আপাতত চলবে। আসলে এরকম অদ্ভুত অদ্ভুত খাবার যারা মেসে থাকে তারাই জানে যে কখন তাদের কি মন চায় আর কি যে বানায় খায় তারা নিজেও জানে না। তিনটা ছাপান্ন বাজে, তো এখন হচ্ছে আসরের টাইম। নামাজ শেষ করার পরে হচ্ছে আমি এক ঘন্টার একটা ক্লাস নিব, যেটা হচ্ছে আরবির ক্লাস। তো দুঃখজনক হইলেও সত্যি আসলে আমি এখনও কোরআন ধরি নাই, তো এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। এরকম না যে আমি ট্রাই করি নাই, আমি অনেকবার ট্রাই করছি, বাট কোনো না কোনোভাবে হয় যে আমি আসলে আমপাড়া পর্যন্ত পড়ে আর যায় না, বা যে কোনো কারণে হোক আর হয়ে ওঠেনি। তো এই জিনিসটা আমাকে সবসময় বদার করে। তো এবার হচ্ছে আমি ঠিক করছি যে রোজার আগে ইনশাল্লাহ আমি কোরআনটা ভালোভাবে শিখব। তো সবাই আমার জন্য অনেক দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি কোরআনটা শিখতে পারি। আর এটা আমার সবসময় অনেক ইচ্ছা ছিল যে আমি কোরআনটা শিখব। একজন মুসলমান হিসেবে কোরআন শিক্ষাটা, নামাজ শিক্ষাটা আমাদের প্রত্যেকের জন্যেই জরুরি। প্লিজ কেউ এটা খারাপভাবে দেখবেন না। হ্যাঁ, আমি জানি যে এটা সব থেকে বড় ভুল আমার, যে আমি এখন পর্যন্ত কোরআন শিখি নাই। তো যাই হোক, আমি হচ্ছে এখন মনে প্রাণে চাচ্ছি যে আমি কোরআনটা শিখি। তো প্লিজ সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। পরের স্লটটা শুরু করি। পদার্থ চারটা পাঁচটা লেকচার আমি শেষ করছি। আর এখন পড়বো হচ্ছে রসায়নের দুইটা লেকচার। তো রসায়নের দুইটা লেকচার হলে আমার টু do লিস্টের প্রথম দুইটা হচ্ছে টপিক শেষ হবে। আর আমি হচ্ছে টু do list করে পড়ি, তো আপনারাও ট্রাই করবেন টু do list করে পড়ার, কারণ এটাতে হচ্ছে আমাদের একটা কমপ্লিট ধারণা থাকে যে আমাদের সারাদিনে কি কি কাজটা করতে হবে। সবাই আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। হ্যাঁ, কিছু কিছু কমেন্ট আসে একটু অদ্ভুত টাইপের, বাট আমি একটা জিনিস দেখছি যে অদ্ভুত টাইপের কমেন্ট আসলে ওইটার রিপ্লাই আমি করার আগে আপনারাই হচ্ছে আমার সাপোর্ট হয়ে কমেন্টের রিপ্লাইগুলো করেন। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তো thank you সবাইকে। প্লিজ ভালো দোয়া যদি না করতে পারেন তাহলে খারাপ দোয়াও করবেন না, কারণ আমি নিজে জানি যে আমি কতটা হার্ড ওয়ার্ক করতেছি। তো এরকম কমেন্টগুলো পাইলে একটু মন খারাপ হয়ে যায়, তো প্লিজ এরকম কমেন্ট কেউ করবেন না। এখন রাত সাড়ে আটটা বাজে। তো আমি সারা দিন প্রায় চাকরির পড়াটাই পড়ছি। তো যারা জানতে চাইছে যে একাডেমিক পড়াটা কখন পড়ি বা দুইটা কিভাবে ম্যানেজ করি, তো আমি রাতে একাডেমিক পড়াটা পড়তেছি। তো এখন হচ্ছে ব্যাস্টিক পড়বো।
যারা অর্থনীতির স্টুডেন্ট তারাই আসলে জানবে যে এখন আমি কোন সাবজেক্টটা হাতে নিচ্ছি। মানে পুরো মাথা নষ্ট করা একটা সাবজেক্ট। সব থেকে ভয়ের যদি বলা হয় যে সব থেকে ভয়ের সাবজেক্ট কোনটা অর্থনীতিতে, তাহলে সবাই প্রায় উত্তর দিবে যে সামষ্টিক আর ব্যষ্টিক। তো এই দুটাতে আমার প্রবলেম হয়, সামষ্টিক আর ব্যষ্টিক। এমন কোনো কোশ্চেন নাই যে কোশ্চেনে আসলে চিত্র নাই। তো এটা এত কনফিউজিং একটা ব্যাপার, কোনটাতে কোন চিত্র দিয়ে দিব এটা আসলে মাথাতেই ঢুকে না। আর মাস্টার্সের পরীক্ষা তো মেবি হচ্ছে জানুয়ারির লাস্টের দিকে হবে। তো সবার প্রিপারেশন আসলে কেমন এটা আমাকে জানাবেন, যারা মাস্টার্স করতেছেন তো তাদের তারা একটু জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে। তো আমি বুঝতে পারবো যে আসলে আপনাদের পড়া কত দূর, আমার কত দূর। দুই দিকে ম্যানেজ করা এখন একটু টাফ, কারণ মাস্টার্সের এক্সাম শুরু হবে জানুয়ারির লাস্ট উইকে, আর কোচিংও এখন প্রায় প্রত্যেক দিনই এক্সাম হচ্ছে। তো সব মিলায় আসলে এত বেশি প্রেশারের মধ্যে, এত বেশি চাপের মধ্যে আছি, নিজের প্রতি খেয়াল দেওয়ার টাইমই আসলে পাই না। একটু যে কেয়ার করব সেটাও আসলে না। বাসায় গেলে তো আম্মার কাছে অনেক বকাঝকা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়, এটা করো না সেটা করো না, এরকম হয়ে গেছো সেরকম হয়ে গেছো। কিন্তু আসলে সময়টা দিব কখন, তাই না? পড়াশোনা পড়াশোনা লাইফে পঁচিশ বছর ধরে পড়াশোনাই করে যাচ্ছি। যখন খেলাধুলার টাইম তখনও পড়াশোনা করছি, এখন তো বিয়ে করার বয়স, তারপরে পড়াশোনাই করতেছি। তো জানি না আসলে পড়াশোনা কবে শেষ হবে, আর যেটার জন্য পড়াশোনা করতেছি ওই জিনিসটা আদৌ হাতে পাবো কি না এটারও আসলে জানি না কি হবে। গরম পানি শেষ হয়ে গেছে, তো আমি আবারও যাচ্ছি গরম পানি করার জন্যে। ভোরে আসলে একা একা ছাদে আসতে ভয় লাগে, তো আমি রাতেই গরম পানি করে রাখি যেন সকালে উঠে আমাকে আবার ছাদে না যেতে হয়। মাগরিব আর এশারের নামাজের টাইমটা আমি দেখাই নাই, কারণ পার্সোনালি ইবাদতের জিনিসগুলা শো করতে আমি পছন্দ করি না। যেহেতু টাইম ম্যানেজমেন্টের ভিডিও চাচ্ছিল সবাই, যার কারণে আসলে আজকের ভিডিওতে মানে সব কিছুই দেখানোর ট্রাই করছি। এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমি আমার নেক্সট দিনের টু do লিস্টটা করব, কারণ আগের দিন রাতে টু do list করে রাখলে পরের দিনে একটা প্রপার ধারণা থাকে যে আমাকে কি কি পড়তে হবে। আর আমি ঘুমাই যাব সাড়ে এগারোটার মধ্যেই। ঘুমটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট, কারণ ঘুম ভালো না হইলে কিন্তু পড়াশোনা বা কোনো কাজেই মন বসে না। তো ছয় ঘন্টা ম্যাক্সিমাম তো ঘুমাইতেই হবে। তো ভোরে যদি উঠতে চাই তাহলে আমাকে এগারোটার মধ্যেই ঘুমাই যাইতে হবে। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কি কি জানতে চান আমার কাছ থেকে সেটাও আমাকে একটু জানাবেন। তবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।